প্যালেস্টাইন সহ বিশ্বের বিভিন্ন দেশে নাকবা বা মহা বিপর্যয় দিবস পালন করেছে প্যালেস্টিনিয়ানরা। বুধবার এ উপলক্ষে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে তারা। এসব কর্মসূচি থেকে অবিলম্বে গাজা ইসরায়েলের হত্যাযজ্ঞ বন্ধের দাবি জানানো হয়। নাকবা দিবসের মধ্য দিয়ে 1948 সালের যুদ্ধে নিজ ভূমি থেকে বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানদের ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে চান প্যালেস্টাইন বংশোদ্ভূত নাগরিকরা।
বিশ্বজুড়ে প্যালেস্টিনিয়ানরা 15ই মে নাকবা বা মহাবিপর্যয় দিবস পালন করেন। 76 বছর আগে প্যালেস্টিনিয়ানদের উপর নেমে আসা মহাবিপর্যয় ও তাদের বাস্তুচ্যুত করার দিন নাকবা, যেখানে 700,000 প্যালেস্টিনিয়ান তাদের বাড়িঘর ছেড়ে শরণার্থী হিসেবে পার্শ্ববর্তী দেশগুলোতে আশ্রয় নেয়। সেই দুঃসহ স্মৃতি আজও বয়ে বেড়াচ্ছেন প্যালেস্টিনিয়ানরা। নাকবা স্মরণে লেবাননের বৈরুতে প্যালেস্টিনিয়ান শিশুদের নিয়ে এসেছেন শরণার্থী রাশা খলিল। তিনি জানান, 76 বছর আগের নির্যাতন দখলদারিত্ব আজও তাড়া করছে তাদের। তিনি জানান, ইসরায়েলিরা প্যালেস্টাইনকে ধ্বংস করে দিতে শিশুদের হত্যা করছে, দুর্ভিক্ষ ছড়িয়ে জাতিকে নিশ্চিহ্ন করে দিতে চাইছে।
This year, the Nakba coincides with a genocide in Gaza.
76 বছর আগে বাবার হাত ধরে প্যালেস্টাইন ছেড়ে লেবাননে আশ্রয় নেন বাদরা আল আলী। নাকবা উপলক্ষে প্যালেস্টাইনের পতাকা হাতে বৈরুতের রাস্তায় নেমেছেন এই প্যালেস্টিনিয়ান। ইসরায়েলের বর্বরতা সম্পর্কে শিশুদের জানাতে চান তিনি।
Palestine to our children and grandchildren, we will tell them what happened to us.
প্যালেস্টাইনের পূর্ণ স্বাধিকার অর্জন না হওয়া পর্যন্ত পিছু হটবেন না জানিয়ে মার্দি শারকিহ বলেন, israel জানে হত্যা করে প্যালেস্টিনিয়ানদের থামানো যাবে না। তারা জানে হত্যা নির্যাতন না করে কোনো প্যালেস্টিনিয়ানকে তার ভূমি থেকে সরানো যাবে না।
Never give up our homeland, no matter how many children they kill, no matter how many houses they destroy.
নাকবার সেই ভয়াবহ দিনকে ভুলতে পারছেন না বলে জানান হাজার গাওয়ান মেয়ে। তিনি জানান, প্যালেস্টিনিয়ানদের স্বপ্ন কেড়ে নিয়ে 1948 সালে israel রাষ্ট্রের জন্ম হয়। নাকবার দিনে ইহুদিরা তার বাড়ি দখল করে, তার গ্রাম থেকে প্রায় 6000 প্যালেস্টিনিয়ানকে ঘরছাড়া করে এবং নামাজ পড়া অবস্থায় কয়েক হাজার মানুষকে হত্যা করে ইহুদিরা।
They came to our village at the same time as noon prayer. People were displaced, and those who remained.
Nakba উপলক্ষে রামাল্লায় জড়ো হন হাজার হাজার প্যালেস্টিনিয়ান। রামাল্লার বাসিন্দা মুস্তফা আল গজ্জারের বয়স এখন 81 বছর ছুঁয়েছে। নাকবার সময় তিনি 5 বছরের শিশু। বর্তমান ইসরায়েলের মধ্যাঞ্চলে তাদের বাড়ি ছিল। নির্বিচার হত্যা, লুট, অগ্নিসংযোগের মুখে গাজার দক্ষিণাঞ্চলের রাফায় পালিয়ে এসেছিল গাজ্জারের পরিবার। পথে বিমান হামলার মুখোমুখি হয়েছিলেন, মাটিতে গর্ত খুঁড়ে থাকতে হয়েছিল। পরে আর কখনোই নিজ বাড়িতে ফিরে যেতে পারেননি। israel রাষ্ট্র প্রতিষ্ঠার পরদিন থেকেই স্থানীয় আরব অধিবাসীদের উপর নেমে আসে মহাবিপর্যয় বা আল নাকবা। ইহুদি সশস্ত্র গোষ্ঠী ও সেনারা প্যালেস্টিনিয়ানদের ঘরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য হত্যা, লুট, অগ্নিসংযোগ শুরু করেন। প্রাণভয়ে প্যালেস্টিনিয়ানরা বাড়িঘর, সহায় সম্পত্তি ছেড়ে পালাতে থাকেন। ভয়াবহ বিপর্যয়ের দিনটি স্মরণে প্যালেস্টাইন সহ বিশ্বের বিভিন্ন দেশে প্যালেস্টিনিয়ানরা বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।